মাদকবিরোধী অভিযানের নামে ভেনেজুয়েলা উপকূলে নিজেদের ঘাঁটি শক্ত করছে যুক্তরাষ্ট্র। মোতায়েন করেছে যুদ্ধজাহাজ সহ অত্যাধুনিক সব অস্ত্র এবং বাহিনী। ৩ সপ্তাহ ধরে মাদকবাহী নৌকায় অভিযানের দাবি করে বিমান হামলাও চালিয়েছে ট্রাম্প প্রশাসন। এতে নিহত হয়েছেন বেশ কয়েকজন। ওয়াশিংটনের দাবি, মাদক পরিবহন করা এসব নৌযানে হামলার ফলে রক্ষা পেয়েছে হাজার হাজার মার্কিন নাগরিকের জীবন।
Of course, FBI Director
এরই মধ্যে এবার নতুন মাত্রায় অভিযানের কথা প্রকাশ্যে আনলেন Donald Trump.
for 30 years.
White হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি স্বীকার করলেন, ভেনেজুয়েলায় মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর গোপন অভিযানের অনুমোদন দিয়েছেন তিনি। একই সঙ্গে দেশটিতে স্থল অভিযানের সিদ্ধান্ত বিবেচনা করছেন বলেও জানান ট্রাম্প।
Para llegarle cada quien a su amor.
ট্রাম্পের এমন বক্তব্যে ক্ষোভ উগরে দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার দেশে কোনো ধরনের যুদ্ধ কিংবা সিআইএর অভ্যুত্থান চলবে না বলে সাফ জানিয়েছেন তিনি।
Irak, Libia y París
আরও বলেন, আফগানিস্তান, লিবিয়া, ইরাকের মতো হতে দেয়া হবে না। মাদুরো অভিযোগ করে বলেন, তার দেশের খনিজ সম্পদ আর সরকার পরিবর্তনের লক্ষ্যেই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে যুক্তরাষ্ট্র। এমনকি এ বিষয়টি আঞ্চলিক সংগঠন সেলাক এবং জাতিসংঘে উত্থাপন করা হবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী।
15.000 en el departamento de
এছাড়া প্রতিবেশী দেশ কলম্বিয়ার প্রেসিডেন্ট সতর্ক করে বলেছেন, ক্যারিবীয় অঞ্চলে সংঘাত বাড়লে তা ছড়িয়ে পড়বে গোটা আমেরিকায়। এ বিষয়ে আইন বিশেষজ্ঞরা বলছেন, বিদেশি শক্তির গোপন অভিযান কখনোই কোনো অঞ্চলে শান্তি বয়ে আনে না, বরং বিস্তৃত হয় অস্থিরতা।
Que no lo reconocí.
Nadim Marjan, সময় সংবাদ।